ভারতীয় কূটনীতিক Devyani Khobragade এর বড়সড় স্বস্তি। তার বিরুদ্ধে ভিসা প্রতারণার মামলা খারিজ করে দিল মার্কিন আদালত। চোদ্দ পাতা নির্দেশে মার্কিন আদালত জানিয়েছে, নয় জানুয়ারি দেশে ফিরে যাওয়ার সময় Devyani Khobragade এর কূটনৈতিক রক্ষা কবচ ছিল, সেই কারণে তার বিরুদ্ধে ভিসা মামলা খারিজ করে দেওয়া হচ্ছে। মার্কিন আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছে Devyani Khobragade এর পরিবার। ভিসায় ভুল তথ্য দেওয়ার অভিযোগে গত বারোই ডিসেম্বর নিউ ইয়র্কে Devyani Khobragade কে গ্রেফতার করে মার্কিন পুলিশ। প্রায় এক মাস টানাপোড়েনের পর তাকে দেশে ফিরিয়ে আনা হয়। কাশ্মীরে ভারী তুষারপাত অব্যাহত, শৈত্যপ্রবাহে দুই জওয়ান সহ আটজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি আরও নজন, বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। বিভিন্ন জায়গায় রাস্তার উপর বরফ জমে গিয়েছে, যার জেরে অবরুদ্ধ হয়ে গিয়েছে রাস্তা, আটকে বহু গাড়ি, বন্ধ স্কুল কলেজ দোকানহাট। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টাতেও তুষারপাত চলবে।
ভিন রাজ্যের প্রার্থী তালিকাতেও তৃণমূলের তারকা চমক। দক্ষিণ দিল্লি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। রাজ্যে প্রার্থী তালিকা ঘোষণার দিনই ভিন রাজ্য থেকে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে দাঁড় করানো হতে পারে বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রামলীলা ময়দানে সভার পর তৃণমূলের তরফে আনুষ্ঠানিকভাবে দক্ষিণ দিল্লি কেন্দ্রের প্রার্থী হিসেবে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় জানিয়েছেন, দু একদিনের মধ্যেই তিনি প্রচারে নামবেন। আপাতত ভিন রাজ্যের ছত্রিশটি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল, যার মধ্যে রয়েছে মধ্যপ্রদেশের ভোপাল, অসমের কোকরাঝাড়, উত্তরপ্রদেশের বারাণসী, কেরলের পালাক্কাড়। এদিকে বুধবার রামলীলা ময়দানের সভায় অন্না হাজারে গড়হাজির থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ভিন রাজ্যের প্রার্থী তালিকা নিয়ে অন্না কোনো পরামর্শ দিলে তা তিনি বিবেচনা করবেন। পাঁচটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের জন্য দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করল বামফ্রন্ট। কয়েকজন কংগ্রেস এবং বাম বিধায়ক দলত্যাগ করে তৃণমূলে চলে যায় এবং এক তৃণমূল বিধায়কের মৃত্যু হওয়ায় এই আসনগুলিতে উপনির্বাচন হচ্ছে। বর্ধমানের গলসিতে বাম প্রার্থী করা হয়েছে নন্দলাল পণ্ডিতকে, বাঁকুড়ার কোতলপুরে শীতল কৈবর্ত, নদিয়ার চাকদায় বাম প্রার্থী বিশ্বনাথ গুপ্ত, ময়নাগুড়ির বাম প্রার্থী দীনবন্ধু রায় এবং কুমারগ্রামের বাম প্রার্থী মনোজ ওরাও। এর বাইরে শান্তিপুর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। এই আসনটিতে বাম শরিক আরসিপিআই প্রতিদ্বন্দ্বিতা করে। কিন্তু এবার যেহেতু লোকসভা ও বিধানসভা ভোট একসঙ্গে, তাই লোকসভায় সিপিএম প্রার্থী লড়লে এবং শান্তিপুরে বিধানসভায় আরসিপিআই কার্যত অচেনা অন্য প্রতীকে লড়লে ভোটাররা বিভ্রান্ত হতে পারে, এই কথা মাথায় রেখে আলিমুদ্দিনের তরফে আরসিপিআইকে অনুরোধ করা হয়েছিল এবারের জন্য আসনটি তাদের ছেড়ে দিতে। সেই অনুরোধ রেখেছে আরসিপিআই। দলের তরফে মিহির বাইন জানিয়েছেন, বৃহত্তর বাম স্বার্থের কথা মাথায় রেখে এবার আমরা আসনটি সিপিএমকে ছেড়েছি, পরের বার আমরাই শান্তিপুর আসনে লড়ব।